হাইসেন্স এসিতে আপনার 10 থেকে 12 ঘন্টা চালালে 1000 টাকা বিল আসে।
রাইট।
এখানে অনেকে বলে কি হয় এটার বাটপারি কথা, এই কথা যদি আমার সামনে আসে কেউ বলতে হবে আলাদা মিটার লাগে, আপনি যদি আমাকে যদি 1000 টাকা যদি বেশি হয় আমি আপনাকে একটা এসি ফ্রি দেবো।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবারও welcome করছি নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, যেটা বলছিলাম, আমি কিন্তু আজকে চলে আসছি সপ্তর্ষি ইলেকট্রনিক্সে। আপনারা দেখতে পাচ্ছেন এসির হিউজ হিউজ কালেকশন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি একটা বিষয় বলে রাখি, আপনারা অনেকেই হয়তো জানেন না, এসির কিন্তু সামনে দাম বাড়তেছে। আর সেক্ষেত্রে যারা এসি নিতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই খুবই স্পেশাল, কারণ এখন যে এসির প্রাইস আছে এটা থেকে আপডেট প্রাইসে আসলে তখন হয়তো অনেকের কাছেই কেনা অসম্ভব হবে। তো হাইসেন্স এসির উপরে কিন্তু স্পেশাল একটা অফার এবং ডিসকাউন্ট। আপনারা জানেন যে সপ্তর্ষি ইলেকট্রনিক্স, I mean সুমনদার এখানে কিন্তু প্রতিটা অকেশনালি ইভেন মাঝে মধ্যে স্পেশাল অফার চলে। আপনাদের ইন ডিটেলসে আজকে জানবো দাদার কাছ থেকে। দাদা কি অবস্থা, কেমন আছেন?
এই তো আছি, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা। গরম তো অতিরিক্ত, এসিরও শুনলাম নাকি যে সামনে দাম বাড়তেছে।
হ্যাঁ, সামনে হচ্ছে আপনার জুন জুলাই মাসের যে বাজেটের যে ইয়েটা হচ্ছে, সেই বাজেটের উপর আপনার ইলেকট্রনিক্সের যতগুলো পণ্য আছে সব পণ্যের উপর কিন্তু দামটা কিন্তু বাড়তেছে।
আচ্ছা,
তো এই দাম বাড়ার উপরে এখন তো একটা মানুষ দেখা হলো এক একটা এসিতে 5,000 7,000 টাকা 8,000 টাকা বাড়া মানে একটা মানুষের জন্য একটা বার্ডেন হয়ে যাচ্ছে।
রাইট রাইট রাইট।
তো অলমোস্ট আমি কিছু মাল কালেকশন করছি আগে, তো সেক্ষেত্রে আমি জুলাই মাসের আপনার জুলাই মাসের আমি 10 তারিখ পর্যন্ত অফারটা দিচ্ছি যে না, আমি 10 তারিখ করে দিচ্ছি, আর তারপরেও মাল যদি স্টকে থাকে তাহলে সে মালগুলো পাবে।
আচ্ছা দাদা, আর 1-2 দিন একটু বাড়াই দেওয়া যায় না আমাদের দর্শকদের জন্য? আচ্ছা,
কিন্তু আমি মালগুলো আগে কালেকশন করতে থেকে আমি কাস্টমারকে সে আপনার অফারটা দেওয়ার চেষ্টা করতেছি।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো যাক, যারা প্রবাসে আছে, দেশে আছে, যারা আমার ভিডিওটা দেখেন, অল ওভার ভিডিওটা দেখতে থাকবেন। আর সবচেয়ে বড় কথা যে এখানে অনেকে অনেক ভুলভাল কমেন্টস লেখে, সেই কমেন্টসগুলো হচ্ছে কি সবচেয়ে বড় কথা, যারা আমার প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ী আছে তারা কিন্তু এই কমেন্টসগুলো লেখে।
রাইট
কিন্তু অ্যাকচুয়ালি কোনো কাস্টমার কিন্তু কমেন্টস না, যারা কমেন্টস কাস্টমার লিখতো তাহলে সরাসরি কিন্তু আমি বারবার বলি ভিডিওর মধ্যে আমার শোরুমে এসে আপনারা আমাকে কমপ্লেনগুলো জানাবেন।
রাইট,
কোনো কমেন্টস যদি আপনাদের যদি বলার থাকে সেটা আমাকে সরাসরি এসে এখানে ফিজিক্যালি আপনি বলতে পারতেছেন।
আচ্ছা, রাইট,
আর যে কমেন্টসগুলো এখানে লিখতেছে এটা মনে করতে হবে কি আপনার আমার যে প্রতিদ্বন্দ্বী যে দোকানদারগুলো আছে তারা কিন্তু এগুলো লেখার চেষ্টা কাজগুলো করে যে ব্যবসা যেটা হ্যাম্পার।
তারা এই কাজগুলো করে থাকে। আচ্ছা,
তো যেহেতু আমি এখানে 26 ইয়ার্সের ব্যবসা করি, আমার একটা কাস্টমার একটা ফ্লো আছে, আমার একটা ব্যবসার একটা channel আছে, তো অতএব সবসময় আমার প্রতিদ্বন্দ্বীগুলো এই কাজগুলো করে যাচ্ছে।
exactly, right
তো আমি একটা কথা বারবারই বলবো, যারা আমার কাস্টমার, যারা প্রবাসে দেশে যারা আছে আমার থেকে প্রোডাক্ট কিনছেন, এ পর্যন্ত যারা নিয়েছে আমি যতটুকু পারছি আমার থেকে আমি সর্বত্র চেষ্টা করে গেছি আপনাদেরকে জেনুইন প্রোডাক্টটা দেওয়ার জন্য, আর আপনাদের সেবাটা আমি দেওয়ার জন্য চেষ্টা করে গেছি।
right right right
কোনো ভুল ত্রুটি থাকলেও আমি বলছি কি আমাকে ফোন দিবেন, আমাকে জানাবেন, সেটা আমি 100% চেষ্টা করে যাব।
right,
তো এই মুহূর্তে আমি যে অফারটা দিচ্ছি হায়ারের উপর, হাইসেন্সের উপরে, হাইসেন্সের হচ্ছে কি এটা হচ্ছে 2024-এর মডেল, এটার দাম হচ্ছে 79,900 টাকা।
আচ্ছা, হুম হুম,
এই প্রোডাক্টটা আমি এই মুহূর্তে আমি দিচ্ছি অল্প 57,500 টাকা, 500 টাকা অল ওভার বাংলাদেশ ফিটিং ডেলিভারি সহকারে কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু এটা হচ্ছে কি আপনার অনলি ফর জুলাই মাসের 10 তারিখ পর্যন্ত এই অফারটা পাবেন কিন্তু আপনার।
আচ্ছা, 57,500 টাকা। আচ্ছা আচ্ছা দাদা, আপনার কাছ থেকে আজকে একটা বিষয় একটু জানার ছিল।
হুম
সপ্তর্ষি ইলেকট্রনিক্সে এত কম দামের মধ্যে ভালো মানের অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছে অনেকে, তো অনেকে আবার বলে যে কম দামে এসি দেওয়ার কারণ কি, তাদের জন্য যদি আজকে কিছু বলতেন।
হুম এখানে কম দামে একটা কথা তো বলেন, যেমন আমি যেমন গত আপনার জুন মাসে কি করছি, কোম্পানির সাথে মিটিং করছি, মিটিং করে বলছি কি আপনারা আমাদেরকে কিছু প্রাইস কমাই দেন, কিছু প্রোডাক্ট দেন, আমি ইউজ পরিমাণ প্রোডাক্ট নিয়ে রাখছি, সেজন্য প্রাইসটা আমি কমাই দিতে পারি।
আচ্ছা, কমে দিচ্ছে। আচ্ছা আচ্ছা,
সেটা এখন কোম্পানির ডিসপ্লে শোরুমে অলমোস্ট কিন্তু প্রাইসটা কিন্তু দামটা বেশি থাকে।
রাইট
আর আপনারা এখান থেকে এই পর্যন্ত যারা প্রোডাক্ট নিয়েছেন তারা কি অথেন্টিক পাইছেন কি না পাইছেন সেটা আপনারা জানতে পারবেন।
রাইট
অথেন্টিক না হলে তো আমি বলছি সরাসরি আমার শোরুমে চলে আসবেন, সেটা আমি আপনাকে সবসময় বলে যাচ্ছি কিন্তু।
রাইট, অবশ্যই।
তো যাক, যে ৭৯,৯০০ টাকার প্রোডাক্ট পাচ্ছেন আপনি ৫৭,৫০০ টাকা all over Bangladesh fitting delivery সহকারে। তো অথেন্টিক না হলে তো আমি তো বাংলাদেশের বাইরে তো আমি তো আনবিলিভেবল, ঢাকার বাইরে তো ফিটিং দিতে পারতাম না, অথেন্টিক দিকে আমি জিনিসটা পারতেছি।
মানে এই প্রাইজে আনবিলিভেবল। রাইট,
আর এখানে হাইসেন্সের ওয়েবসাইটে যখন যাবেন ডিলার লিস্টে কিন্তু আমার নামটা কিন্তু প্রতিষ্ঠানের নামটা চলে আসবে।
আচ্ছা আচ্ছা, রাইট,
তো যাক, এইটার হচ্ছে কি আপনার গ্যারেন্টি হচ্ছে 12 বছরের কম্প্রেসারের গ্যারেন্টি আছে, 4 বছরের স্পেয়ার পার্টস, যেমন পিসিবি 4 বছরের ওয়ারেন্টি আছে, তো ইউজ টাইম, আর 2 বছর ফুড ফ্রি সার্ভিস আছে, ঠিক আছে।
হুম হুম, 4 বছর, হিউজ টাইম। আচ্ছা
আর এটার মধ্যে হাইপার পিসিবি দেওয়া আছে, হেলদি বাতাস দেওয়া আছে, যাদের এনার্জি, যে অ্যাসমা, তারপরে যারা বাচ্চা ওদের বেবি মোড আছে, এই এসিগুলোর মধ্যে আপনি বেনিফিটটা পাচ্ছেন।
আচ্ছা,
এটা পাচ্ছেন ৫৭,৫০০ টাকা দিয়ে। আর 500। আর 25-এর আমাদের আরেকটা মডেল আছে কার্ভ সিস্টেম,
৫৭,৫০০ টাকা মাত্র। এটা 25-এর সম্পূর্ণ আপডেট মডেল।
এটা আপডেট মডেল।
আচ্ছা,
এই প্রোডাক্টটার দাম হচ্ছে ৭২,৯০০ টাকা। এটা আমি অলমোস্ট এখন দিচ্ছি আপনাকে ৫৪,৫০০ টাকা, অল ওভার বাংলাদেশ 500, all over Bangladesh fitting delivery সহকারে।
মাত্র ৫৪,৫০০ টাকা।
এই মুহূর্তে যে গরমটা সামনে জুন জুলাই মাসে যে গরমটা পড়বে, প্রচন্ড একটা গরমে যাবে, আর প্লাস হচ্ছে দামটা কিন্তু বেড়ে যাবে।
রাইট, একদম।
এবং আমি 10 তারিখ মতো টাইমটা দিচ্ছি, দুই স্টকে থাকে আপনার প্রোডাক্টগুলো পাবেন। তো দ্রুত আপনার প্রোডাক্টগুলো কালেকশন করার চেষ্টা করবেন, এ হচ্ছে মেন কথা।
আচ্ছা
আর দ্বিতীয় হচ্ছে এক টনটা, এক টনটার দাম হচ্ছে ৫৩,৯০০ টাকা, এটা ইনভার্টার কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটার দাম হচ্ছে আপনার ৫৭,৯০০ টাকা, এটা রাখবো আমি হচ্ছে ৪৫,৫০০ টাকা, ৫০০ টাকা।
৪৫,৫০০ টাকা,
আর এটার মধ্যে দুই টন আছে, দুই টনটার দাম হচ্ছে ৯৫,৯০০ টাকা, ওটার দাম রাখবো হচ্ছে আমি হচ্ছে ৭০,৫০০ টাকা। এখন আমি বারবার বলে যাচ্ছি কি হাইসেন্স এসিতে আপনার 10 থেকে 12 ঘন্টা চালালে ১,০০০ টাকা বিল আসে।
৭০,৫০০ টাকা। রাইট,
এখানে অনেকে বলে কি হয় এটার বাটপারি কথা, এই কথা যদি আমার সামনে আসে কেউ যদি বলতে হবে আলাদা মিটার লাগাই আপনি যদি আমাকে যদি ১,০০০ টাকা যদি বেশি হয় আমি আপনাকে একটা এসি ফ্রি দেবো। তো আমার কথা হচ্ছে কি, যারা এসব কমান্ডগুলো লেখে এটা হচ্ছে আমার পদ্ধতি যে দোকানদারগুলো আছে তারাই কমান্ডগুলো লেখে।
আচ্ছা
কোনো কাস্টমার যদি বলতে পারে এই একটা এসি লাগানোর পর 12 ঘন্টা চালানোর পর ১,০০০ টাকা বেশি আছে, আমি একটা এসি ফ্রি দিয়ে দেবো।
দর্শক দেখতে পাচ্ছেন দাদা কিন্তু আজকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিছে।
মানে এটা হচ্ছে কি অ্যাকচুয়ালি টোটালি হচ্ছে কি একদম, মানে যারা হচ্ছে কি এগুলো হচ্ছে কি আমরা তো হচ্ছে কি আমরা তো ভালো জিনিসটা বলতে পারি না, খারাপটাকে ভালো মতো বলতে পারি।
রাইট, একদম জেলাসি করে এটা করে থাকে
তো এই জিনিসটা হচ্ছে কি আমাদের হচ্ছে কি এটা করে থাকে। তো আমি কাস্টমারকে একদিন বারবার আমি বলতে থাকবো, যারা কাস্টমার আছে, যারা প্রবাসী ভাইরা আছে, আমি যে কথাগুলো বলি এগুলো 100% চ্যালেঞ্জ নিয়ে কথাগুলো বলি। কেন এখানে ব্যবসা করি অলমোস্ট 26 বছর, আমি 26 বছর এসি ব্যবসা করি, অনেকে 26 বছর বয়সও হয়নি, 26 বছর বয়সও হয়নি।
দাদা। যারা স্মার্ট আছে, রাইট
আমি যে 26 বছর ব্যবসা করতে চেয়েছি, 26 বছর তাদের বয়সও হয়নি।
অতএব এসির ব্যবসা করতে করতে আমি বুড়ো হয়ে যাচ্ছি এখন, বুঝতে পারছেন?
রাইট, একদম।
তো এখানে হচ্ছে কি একদম টোটাল আমরা হোলসেল রিটেল যে প্রোডাক্টগুলো বেচি একদম ওপেনলি আমি যে কথাগুলো ডিক্লেয়ারগুলো বলি, এখানে প্রোডাক্টগুলো জেনুইন দিয়ে আমি কথাটা আমি আপনাকে ট্রাস্টের কথাগুলো বলতে পারতেছি।
আচ্ছা, রাইট,
আর সবচেয়ে বড় কথা যে প্ল্যাটফর্মে আপনি আমার প্রতিষ্ঠানে এসে আপনি সরাসরি এখানে এসে বলতে পারতেছেন, কোনো সমস্যা হলে আমাকে সরাসরি আপনি জানাতে পারতেছেন, এই একটা সবচেয়ে প্ল্যাটফর্ম।
অবশ্যই।
অনেকে দেখা গেলো কি অনলাইনে প্রোডাক্ট বিক্রি করে, দেখা গেলো কি আপনার কোনো খবর থাকে না, কিন্তু আপনি সরাসরি আমার এখানে এসে ধরতে পারবেন, বলতে পারবেন, আমার এখানে phone receive করে সবাই কথা বলতে চাচ্ছে, প্রয়োজন হলে কোনো সমস্যা হলে আমার সাথে সরাসরি ফোনে কথা বলতে পারবেন, হোয়াটসঅ্যাপ, imo যা আছে সব কিছুর মধ্যে আপনারা এখানে পাচ্ছেন আপনার।
Right right right
তো সবচেয়ে বড় কথা হচ্ছে বেলা শেষে একটা জিনিসই আমি আপনাদেরকে বলবো, এখানে সপ্তর্ষি কখনো ফেক প্রোডাক্ট বিক্রি করে না, সপ্তর্ষি কোনো ফেক কথা বলে না, কিন্তু যা বলবো জেনে, কারণ আমার কথা হচ্ছে আমি 26টা বছর ব্যবসা করে যাচ্ছি, কাস্টমার আমার পাশে ছিল দেখে আমি ব্যবসাটা করতে পারছি।
right right, exactly,
আর আমার মধ্যে যদি কোনো যদি গাফিলতি থাকতো, কোনো যদি ছয় নয় থাকতো, কোনো দুই নম্বরই ভাব থাকতো, তাহলে প্রতিবার ভিডিওর মধ্যে আমি ওপেনলি কথাগুলো বলতাম না, কিন্তু বলতাম না।
একদম। এটা সম্ভব হতো না। রাইট
তো আমি একটা কথা বলবো, আপনারা 10টা জায়গা দেখবেন অনলাইনে অনেক কিছু অনলাইনে বলে, কিন্তু বেলা শেষে আপনি আমার ভিডিওটা দেখেন, দেখার পর মনে করেন টাচ যদি মনে হয় তাহলে এখান থেকে আপনার প্রোডাক্ট কিনতে পারবেন।
রাইট,
কারণ এখানে হচ্ছে কি কোম্পানির একদম হাই অথরাইজ থেকে নিয়ে সম্পূর্ণ আমার সাথে কিন্তু ওইরকম চ্যানেল কিন্তু আপনার।
আচ্ছা,
আমি একটা অন্তপক্ষে ওভাবে ব্যবসাটা আমি করি, কিন্তু আমার ব্যবসা করতে গেলে কিন্তু একদম কোম্পানির মালিক শুদ্ধ নিয়ে আমি কিন্তু ডিটেলস নিয়ে কিন্তু ডিট করে ব্যবসাটা করি। তো এই যে হাইসেন্সে যে আমি যে অথরাইজ এখানে ডিস্ট্রিবিউটার, সেই জিনিসটাও দেখেন।
রাইট,
তো সবচেয়ে বড় কথা হচ্ছে কি এই মুহূর্তে যে অফারটা দিচ্ছি, আপনারা যারা আছেন প্রবাসের দেশে যারা আমার কাস্টমার যারা আছে, সবাই আমি একটা কথা বলবো, সামনে যে গরমটা পড়তেছে, বাজেটের যে দামটা বাড়বে, তো বাজেটের দাম বাড়ার আগে আপনারা প্রোডাক্ট কিনে ফেলেন।
এসিগুলো পারচেজ করুক।
আর দাম অলরেডি কিন্তু 1 তারিখ থেকে দাম তো বেড়ে যাবে, তো আমি 10 তারিখ পর্যন্ত অফারটা দিয়ে রাখছি।
রাইট
10 তারিখের মধ্যে যারা আগে আসবে, যারা কিনবে, তারা স্টক, আমার স্টকে প্রোডাক্ট থাকলে আমি দিয়ে দেবো, কিন্তু স্টকে প্রোডাক্ট যদি না থাকে তাহলে আমার দেওয়া কিন্তু সম্ভব না।
রাইট,
কিন্তু তো হাইসেন্সের যে ভেরিয়েশনগুলো আছে, ঠিক আছে, হাইসেন্স হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড, মাল্টি ন্যাশনাল ব্র্যান্ড, এটা কিন্তু নন ব্র্যান্ড, কিন্তু ইউরোপ, আমেরিকা অনেক জায়গার মধ্যে এই প্রোডাক্টটা কিন্তু প্রপারলি চলে।
আচ্ছা, হুম হুম, এক্স্যাক্টলি,
আর একটা কথা বলি আপনাকে, আমি যে জিনিসটা বলি, হাইসেন্স কিন্তু যেমন চায়নাতে কিন্তু এখন কিন্তু আমেরিকাতে কিন্তু শুল্ক কিন্তু বাড়ায় রাখছে, কিন্তু মানে চায়নাতে কোনো প্রোডাক্ট গ্রেড ডবল শুল্ক দিতে হচ্ছে।
আচ্ছা,
এখন হাইসেন্স কিন্তু বাংলাদেশে ফ্যাক্টরি করছে একমাত্র বাংলাদেশ থেকে কিন্তু আমেরিকাতে মাল পাঠাবে, কারণ এখান থেকে পাঠালে তো ওদের ট্যাক্সটা কম পড়বে।
রাইট,
তো অলওয়েজ এই জিনিসগুলোতে মধ্যে আপনার সব কথা জিনিসটা হচ্ছে কি আপনার প্রোডাক্টটা হচ্ছে কি এমনভাবে তৈরি করতেছে আপনাদের সবার ভালোর জন্য, কিন্তু আপনার ভালো একটা প্রোডাক্ট পাবেন হাইসেন্স।
মানে হাইসেন্সের কম্পেয়ার করলে শুধুই হাইসেন্স, বিকল্প কিছু হয় না।
আর দ্বিতীয় কথা হচ্ছে এটা হচ্ছে ইউরো কাপের হচ্ছে স্পন্সর, প্লাস হচ্ছে 2024-26 হচ্ছে ফিফা কাপ যে হবে ফিফার স্পন্সর।
আচ্ছা, হুম হুম,
তো ওয়ার্ল্ড ওয়াইড একটা মাল্টি ন্যাশনাল ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা হচ্ছে সব এটার মধ্যে আর 32 গ্যাস আছে, হাইপার পিসিবি দেওয়া আছে। হাইপার পিসিবিটা হচ্ছে আপ ডাউন করলে, ভোল্টেজ আপ ডাউন করলে আপনার এটা হচ্ছে আপনার সার্কিটটা নষ্ট হবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা গ্যারেন্টি ওয়ারেন্টিগুলো হচ্ছে 12 বছর কম্প্রেসার ওয়ারেন্টি পাচ্ছেন, 4 বছর পিসিবির ওয়ারেন্টি, যে সার্কিটটা আছে 4 বছরের মধ্যে যদি নষ্ট হয়ে যায় আপনি নতুন রিপ্লেসমেন্ট পাবেন, প্লাস 2 বছর ফ্রি সার্ভিস।
আচ্ছা দাদা কি বলেন, নতুন রিপ্লেসমেন্ট?
হ্যাঁ, নতুন রিপ্লেসমেন্ট 2 বছর ফ্রি সার্ভিস, এটা হাইসেন্সে সম্ভব।
আচ্ছা, এটা শুধুমাত্র হাইসেন্সেই সম্ভব?
তো যাক, আমি আর বেশি কথা বলতে চাচ্ছি না দর্শক বন্ধু।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এখানে আসার লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর U48 Saptarshi electronics. আমাদের সপ্তাহে 7 দিনে খোলা থাকে, আর এখানে 7 দিনে পেয়ে যাবে।
এবং 7 দিন আসলেই দাদাকে পেয়ে যাবে।